Hello friends, Rajdeep Sneha ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে রেডি হচ্ছি, আর আমি কোথায় যাব, কেন রেডি হচ্ছি, দাঁড়াও তোমাদেরকে বলছি। তো এদিকে আমি বোনকে জিজ্ঞাসা করেছিলাম আমাকে কেমন লাগছে, ও বলছিল তোকে দারুণ লাগছে দেখতে। আর আজকে আমরা রেডি হয়েছি বড়দির বাড়িতে ঘুরতে যাব বলে। আর বিয়ের পর কিন্তু এই প্রথম আমি আমার Husband কে নিয়ে বড়দির বাড়িতে ঘুরতে যাচ্ছি। আর এখন কিন্তু আমরা বেরিয়ে পড়ছি বড়দির বাড়িতে যাওয়ার জন্যে। আর বড়দির বাড়িতে যাওয়ার পথে কিন্তু এখানে আমরা পেয়েছি মা দয়াময়ী কালীবাড়ি মন্দির। তো আমরা ভাবছিলাম চলো এখানে গিয়ে মাকে প্রণাম করে যাই। আর এখানে কিন্তু মন্দির অনেকটাই জাগ্রত। তো ফ্রেন্ডস, এখন কিন্তু আমরা চলে যাচ্ছি মন্দিরের ভিতরে। আর এই যে তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে মন্দির কিন্তু পুরোটাই ফাঁকা রয়েছে। আসলে এখানে কিন্তু মা অনেক জাগ্রত, তাই লোকজন বেশি এখানে আসা যাওয়া করে না, অনেকটাই ভয় করে সবারই। তো আমাদেরও কিন্তু অনেকটাই ভয় করছিল, তারপরও কিন্তু আমরা মনের মধ্যে সাহস জুগিয়ে চলে গিয়েছিলাম এখানে মাকে দর্শন করতে। তো এখানে মাকে প্রণাম করে নিয়েছি, আর মন্দিরের ভিতরে কিন্তু যাইনি, বাইরে থেকে কিন্তু আমরা প্রণাম করছিলাম এখানে। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মায়ের পাশাপাশি এখানে কিন্তু মহাদেবের শিবলিঙ্গ রয়েছে। তো তারপরে এখানে আমার Husband শিবলিঙ্গ প্রণাম করছিল, আর আমরা কিন্তু ভিতরে যাইনি, আমরা বাইরে থেকে প্রণাম করছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ যেহেতু আমাদের অনেকটাই ভয় করছিল সেই জন্য আমরা বাইরে থেকেই প্রণাম করছিলাম। তো ফ্রেন্ডস, তারপর তোমরা দেখতেই পাচ্ছ এখানে রয়েছে একটি সমাধিস্থল। তো এখানে যখন প্রথম মায়ের মন্দির স্থাপিত হয়েছিল তখন এখানে একজন ভৈরব মাকে পূজা করতেন। উনি কিন্তু মায়ের অনেক বড় ভক্ত ছিলেন, তাই উনি যখন মারা যান তখন কিন্তু মন্দিরের মধ্যেই ওনাকে সমাধি দেওয়া হয়েছিল। আর তারপর তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখানে বেশিক্ষণ থাকিনি, প্রণাম করার পর কিন্তু আমরা মন্দির থেকে বেরিয়ে পড়ছি। তো তারপর আমরা মন্দিরের গেট লাগিয়ে বড়দির বাড়ি যাওয়ার জন্য আবার রওনা হয়ে গিয়েছি। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন আমাদের হিরোকে নিয়ে চলে যাব বড়দির বাড়িতে। তারপর ফ্রেন্ডস, আমরা যেহেতু ওদের বাড়িতে যাব তাই ওদের বাড়িতে যাওয়ার পথে এখানে আমরা চলে এসেছি মিষ্টির দোকানে মিষ্টি নেওয়ার জন্যে। আর এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো কয়েক রকমের মিষ্টি নিয়ে নিয়েছি। আর মিষ্টি কেনার পর তারপর তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার Husband কিন্তু টাকা গুনে গুনে দিচ্ছিলেন। তো আমি এখানে একটু video করে নিয়েছি। আর এখন আমাদের মিষ্টি কেনা শেষ, তো এখন কিন্তু আমরা চলে যাব বড়দির বাড়িতে। তো ফ্রেন্ডস, তারপর কিন্তু ফাইনালি এখন চলে এসেছি আমরা বড়দির বাড়িতে। আর এই যে এখানে রয়েছে কিন্তু এটা আমার বড়দির মেয়ে। তো আমাদের আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করব। আর আমাদের আজকের ব্লগটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো সবাইকে টাটা, বাই বাই।